বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, শতকরা 95% বাচ্চারা ভাত খেতে চায় না, আর আমরা সবাই জানি সবচাইতে বেশি শক্তি হলো ভাতে। কিন্তু এই ভাতটা খাওয়াতে গেলে আমরা 95% মায়েরা অনেক হিমশিম খেয়ে যাই, কোনোভাবে আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারি না। যত কিছু অবলম্বন করি না কেন ভাত তাদেরকে খাওয়ানো যায় না। ফাস্টফুড আইটেম তারা খুব ভালোভাবে খায়, কিন্তু ভাতটা কেন খেতে চায় না? আজকে আমি এমন একটা টিপস দিব যেটা আপনার এক নিমিষেই খেয়ে ফেলবে, একদম চেটে পুটে খেয়ে ফেলবে। এখানে একটা মিক্সিং বল নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি একটু রসুন কুচি, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন একটু ভালোভাবে মিক্সড করে নেব। রসুনটা দিয়েছি, অনেক বাচ্চাদেরকে কৃমির ওষুধ খাওয়ানো যায় না, আপনারা যদি কন্টিনিউ রসুন খাওয়ান দেখবেন বাচ্চাদের আর কৃমি হবে না। দিয়েছি চিলি সস। অনেক বাচ্চারা ঝাল খেতে ভালোবাসেন না, কিন্তু একটু ঝাল ঝাল হলেও আবার একটু টেস্ট হয়, এই জন্য এখানে আমি দিয়ে দিয়েছি সুইট চিলি সস। রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। বাজারের কোনো কিছু বাচ্চাদেরকে খাওয়াবেন না, ঘরে তৈরি খাবারটাই বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ডিম নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অনেক বাচ্চাদের কৃমির সমস্যা হয়, তাই রসুনটা একটু একটু করে প্রতিদিন খাবারে খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন আর কৃমি হবে না। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে এখানে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন বাচ্চাদেরকে সবসময় খাঁটি জিনিস খাওয়ানোর। ফেটানো ডিমটা এখানে ঢেলে দিয়েছি। এখন একটু চারিদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে চারি সাইডে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে ভেঙে চড়ে না যায়। চুলার জালটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে দিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছে আগে থেকে রান্না করে রাখা খিচুড়ি। এটা বাচ্চাদের খিচুড়ি রান্না, তাই হলুদের পরিমাণটা খুবই কম দেয়া। আপনারা সবজি খিচুড়ি বা ঝোল খিচুড়ি যে কোনো খিচুড়ি আইটেম রান্না করে এখানে দিয়ে দিতে পারেন। আমি একদম সিম্পল খিচুড়ি রান্না করে এখানে দিয়ে দিয়েছি। ডক্টররা কিন্তু বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়াতে বলেন, বিশেষ করে সবজি খিচুড়ি, যাতে সব রকমের পুষ্টি এখানে থাকে। এখন খিচুড়িটা দিয়ে ডিমটা এভাবে উল্টে ভাজ করে দিয়েছি, একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি।
এখন মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি, অর্ধেক করে নিচ্ছি। যেহেতু অনেক বড় ডিম, আপনারা আপনার বাচ্চার খাওয়ার পরিমাণ অনুযায়ী রাইসটা আর ডিমটা নিয়ে নেবেন। যদি বাচ্চা অনেক ছোট হয় তাহলে একটা ডিম দিয়ে দিলেই হবে। অনেক বাচ্চারা ডিম খেতে চায় না, রাইস খেতে চায় না, সবজি খেতে চায় না। সবগুলো পুষ্টির গুণাগুণ উপাদান কিন্তু এই খাবারে আছে। খিচুড়ি আছে, সবজি আছে, ডিম আছে, কৃমির ওষুধের জন্য রসুন আছে, সব উপাদান কিন্তু এখানে আছে। আর উপর থেকে দিয়ে দিবেন একটু টমেটো সস। ওরা বুঝতেই পারবে না এটা বাইরের খাবার না ঘরের তৈরি খাবার। ওরা কিন্তু খুব মজা করে খাবে। এই সসটাও আমার বাসায় তৈরি করা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সব সময় চেষ্টা করবেন একদম এক নাম্বার খাঁটি খাদ্য বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, যে খাবারটা বাচ্চারা খুব মজা করে খাবে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।